নমস্কার, আমি পাপিয়া, আমি আছি আপনাদের সঙ্গে Newsz Now-তে। সেন্ট্রাল পুলের জন্য ধান কিনে রাজ্য এখনো পাবে ৩৮০০ কোটি টাকা। রাজ্য সরকার কৃষকদের থেকে যে ধান কেনে তার অর্ধেকেরও বেশি সেন্ট্রাল পুলের জন্য। কেন্দ্রীয় সরকারের হয়ে ওই ধান কেনে রাজ্য, কিন্তু ধান কেনা বাবদ কেন্দ্রের কাছ থেকে অগ্রিম টাকা পাওয়া তো দূরের কথা, বকেয়া টাকাও এখনো পুরোপুরি মেলেনি। কেন্দ্রের কাছ থেকে মোট বকেয়া প্রাপ্যর পরিমাণ প্রায় ৩৮০০ কোটি টাকা। এর মধ্যে প্রায় ১১০০ কোটি টাকা ২০১৮-১৯ খরিফ মরশুমের, বাকিটা সদ্য শেষ হওয়া ২০১৯-২০ মরশুমের। সরকারি উদ্যোগে ন্যূনতম সংগ্রহ মূল্যে ধান কেনার যে প্রক্রিয়া শুরু হচ্ছে, তার জন্য প্রয়োজনীয় অর্থের সংস্থান করতে হয়েছে রাজ্য সরকারকে। ৩৫ লক্ষ টন ধান কেনার মতো টাকার ব্যবস্থা এখনই করে ফেলা হয়েছে। এবারের খরিফ মরশুমে মোট ৫২ লক্ষ টন ধান কেনার জন্য লক্ষ্যমাত্রা ধার্য করেছে রাজ্য সরকার। খাদ্য দপ্তর ইতিমধ্যে জানিয়েছে, ধান বিক্রি করার ৩ দিনের মধ্যে কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়া হবে। করোনা পরিস্থিতিতে যাতে ব্যাংকের যাতায়াত কম করতে হয়, তার জন্য চেকের বদলে অ্যাকাউন্টে টাকা পাঠানো চালু করা হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন Newsz Now-তে।